প্রেসিডেন্ট সেক্রেটারিদের সমন্বয়ে এই সভা এখানে অনুষ্ঠিত হয়েছে। এখানে উপস্থিত ছিলেন চেয়ারপারসনের উপদেষ্টা, ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, উপস্থিত রয়েছেন বিএনপির চেয়ারপারসনের বিশেষ সহকারী বিশিষ্ট শ্রমিক নেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস, শ্রমিক দলের সভাপতি আনোয়ার ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের অঙ্গ সংগঠনের সকল সকল অঙ্গ সংগঠনের সভাপতি অথবা সাধারণ সম্পাদক অথবা সভাপতি সাধারণ সম্পাদক উভয়ই উপস্থিত রয়েছেন। আমরা সভায় আগামীকালকের যে আন্তর্জাতিক শ্রমিক দিবস, যেটি মে দিবস নামে সর্বাধিক পরিচিত সারা বিশ্বব্যাপী, এই মে দিবস উপলক্ষে একটি প্রস্তুতি সভা হিসাবেই আমরা এই যৌথ সভাটি করেছে। আমাদের সে যৌথ সভায় আগামীকালকের আন্তর্জাতিক শ্রমিক দিবসকে সাফল্যমণ্ডিত করার জন্য আমাদের দলের নেতৃবৃন্দ এখানে যারা উপস্থিত ছিলেন তারা বক্তব্য রেখেছেন এবং এটিকে কিভাবে সাফল্যমণ্ডিত করা যায় সে ব্যাপারে তারা মতামত দিয়েছেন। এখন নিজ নিজ সংগঠন নিয়ে তারা নিজেরা সভা করবেন, আলোচনা করবেন এবং আগামীকালকের সমাবেশকে সফল করার জন্য তারা নিজেরাও প্রস্তুতি গ্রহণ করবেন। বন্ধুরা, আমরা একটি ক্রান্তিকাল অতিক্রম করছি, একটি রাজনৈতিক ক্রান্তিকাল যেমন অতিক্রম করছি, ঠিক একইভাবে এই রাজনৈতিক ক্রান্তিকালের কারণেই আজকে এর প্রভাব পড়ছে নানাভাবে, নানা দিক থেকে, এমনকি প্রকৃতির মাঝেও এর প্রভাব পড়ছে। পৃথিবীতে যখন স্বৈরাচারের সংখ্যা বাড়ে, আর স্বৈরাচার মানেই হচ্ছে মানুষের সুখ দুঃখ, ভালো মন্দ এবং দেশের ভালো মন্দ তারা বিবেচনা করে না, তারা একটা নির্দিষ্ট লক্ষ্য নিয়ে তারা কাজ করে, তাদের গোষ্ঠী স্বার্থ, তাদের পরিবারের স্বার্থ, এইসব স্বার্থ নিয়ে কাজ করতে গিয়ে মানুষের যে মূল যে স্বার্থ, জনগণের যে স্বার্থ, জনগণের যে কল্যাণ এবং তাদের যে সার্বিক উন্নয়ন, সেটি তারা দেখে না। জনগণের সার্বিক উন্নয়ন হলে আজকে কোটি কোটি শিক্ষিত যুবক বেকার থাকতো না। আজকে যদি সার্বিক উন্নয়ন হতো, জনগণের পক্ষের যদি উন্নয়ন হতো, তাহলে আজকে দেশের বন বাদার ঘর, বন বাদার কি বলে যে নদী নালা জলাশয় এগুলো শুকিয়ে যেত না। কেন? যে সেই সরকার হতো জনগণের সরকার, ভোটারদের সরকার, তাকে জনগণের কাছেই জবাবদিহি করতে হতো। তার দলের লোকজন আপনার তুরাগ নদী ভরাট করবে, তার দলের লোকজন বুড়িগঙ্গা ভরাট করবে, তার দলের লোকজন কি বলে সুন্দরবন উজাড় করে দেবে, বাংলাদেশ যত যতটুকু বনাঞ্চল সেটা উজাড় করে দেবে। এটা করতে পারতো না যদি সত্যিকার অর্থেই একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে সরকার গঠিত হতো। সুতরাং না, ঠিক আছে, সুতরাং জনগণের সরকার নেই বলেই আজকে যে রাজনৈতিক অনাচার চলছে তার প্রভাব পড়ছে প্রকৃতির মধ্যে। এবং এই যখনই এই অনাচার তীব্র হয়েছে দেশে দেশে যুগে যুগে, তখন কোনো না কোনোভাবে নিপীড়িত মানুষ, মজলুম মানুষ রুখে দাঁড়িয়েছে। এটা আমরা দেখেছি আঠারোশো ছিয়াশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরের হে মার্কেটে, সেখানে শ্রমিকরা তাদের ন্যায্য দাবি, অর্থাৎ তাদের কর্মদিবস কর্মদিবস ঘন্টা আট ঘন্টা সহ আরও নানাবিধ দাবিতে তারা সংগ্রাম করে এসেছিলেন। কিন্তু ওই সময় কায়েমি স্বার্থবাদী যারা মানুষ ছিলেন, মালিক পক্ষ ছিলেন, তারা এটা কোনোভাবেই বরদাস্ত করতে পারেনি। তারা নানা চক্রান্ত করে, তারা নানা ষড়যন্ত্র করে, তারা অন্তর্ঘাত সৃষ্টি করেও বোমাবাজি করে শ্রমিকদের উপর ব্লেম দেওয়া হয়। তারপরে চলে ভয়াবহ জুলুম, অনেক শ্রমিককে গুলি করে হত্যা করা হয় এবং অন্তর্ঘাতের অপবাদ দিয়ে, স্যাবোটেজের অপবাদ দিয়ে অনেক শ্রমিক নেতাকে সেদিন ফাঁসি দেওয়া হয়। বন্ধুরা, এবং এই যে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হচ্ছে, পৃথিবীর বিখ্যাত লেখক, বিখ্যাত ওই সময়ের যে সমস্ত মানুষরা ছিলেন, রাইটার, ঔপন্যাসিক, তারা প্রতিবাদ করেছিলেন এবং ফাঁসি দিতে নিষেধ করেছিলেন। ইংল্যান্ডের বার্নার্ড শ চিঠি পাঠিয়েছিল আমেরিকার কাছে, আমেরিকার কর্তৃপক্ষের কাছে, যে সমস্ত শ্রমিক নেতাদের ফাঁসি দেওয়া যাবে না, আপনারা অনুরোধ করছি তাদেরকে ফাঁসি দিয়েন না, কিন্তু তারা শোনেনি। আজকে যেমন শেখ হাসিনা সারা বিশ্বে মানুষ বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করে বলেছে এখানে আইন নাই, আইনের শাসন নাই, বিচার বিভাগ এখানে ঠিকমতো কাজ করছে না, এবং এইখানে একটা ব্যক্তির ঈর্ষার কারণে সাবেক প্রধানমন্ত্রী, গণতন্ত্রের প্রতীক, গণতন্ত্রের মা, যিনি বারবার গণতন্ত্রকে উদ্ধার করেছেন, তাকে বন্দী করে রাখা হয়েছে। মাত্র কদিন আগেই মার্কিন যুক্তরাষ্ট্রের মানবাধিকার রিপোর্টের মধ্যে সুস্পষ্টভাবে এটি এসছে। তাহলে যুগে যুগে এই ধরনের ফ্যাসিস্ট সরকার ছিল, এই ধরনের গণবিরোধী সরকার ছিল, তারা সত্যিকারের জনগণের যে অধিকার সেটাকে দমন করার জন্য এরকম হত্যা, এরকম ফাঁসি, এরকম জেল জুলুমের পদ্ধতি অবলম্বন করেছিল। সেদিনের যে আত্মদান এবং আত্মহুতি শ্রমিকদের, সেটাই কিন্তু আজকেও আমাদেরকে প্রেরণা যোগায়। আজকেও অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে আমাদেরকে প্রতিবাদ করতে উৎসাহ এবং প্রেরণা দেয়। বন্ধুরা আমার, সেই আত্মদানের মধ্যে দিয়েও আজকে আমরা যারা গণতন্ত্র হারা, বাক স্বাধীনতা হারা, মত প্রকাশের স্বাধীনতা নেই, আজকে আমরা তাদের দ্বারাই ওই হে মার্কেটের সামনে আঠারোশো ছিয়াশি সালে যারা জীবন দিয়েছেন তাদের সেই রক্তমাখা শার্ট আমাদেরকে অনুপ্রাণিত করে। তাই আগামীকালকের মে দিবসের জাতীয়তাবাদী শ্রমিক দলের যে সমাবেশ, সেটিকে সফল করা এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ অত্যন্ত রেলিভেন্ট, প্রাসঙ্গিক এই এই এটাকে সফল করা। আঠারোশো ছিয়াশি সালে যা ঘটেছে বাংলাদেশে, সেটারই পুনরাবৃত্তি করছেন এই কায়েমি স্বার্থবাদী শাসক গোষ্ঠী। সুতরাং আজকে যারা আমরা মানুষের পক্ষে, অবাধ সুষ্ঠু নির্বাচনের পক্ষে, আমরা যারা প্রকৃত গতিশীল প্রাণবন্ত গণতন্ত্রের পক্ষে, আমাদেরকে মে দিবসের প্রেরণা আমাদেরকে উদ্বুদ্ধ করে, এই জন্যই আমাদেরকে এটাকে সাফল্য মণ্ডিত করতে হবে। বন্ধুরা আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। এখানে আমাদের অঙ্গ সংগঠনের প্রায় সকল নেতৃবৃন্দ কথা বলেছেন, তারা এখানে তাদের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেছেন। আগামীকালকে যে শ্রমিক দল যে আলোচনা সমাবেশ করবে, সেখানে তারা সার্বিকভাবে সহযোগিতা করবেন। মূলত জাতীয়তাবাদী শ্রমিক দলই তারা ব্যাপক প্রস্তুতি নিয়েছেন, এদেরকে সহযোগিতা করার জন্য যতটুকু তাদের সামর্থ্য তারা সেই অঙ্গীকারটা ব্যক্ত করেছেন। এই আমার বক্তব্য, ধন্যবাদ। হ্যাঁ, না ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা, জি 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 আমাদের স্বেচ্ছাসেবকের প্রেসিডেন্ট জিলানিও উপস্থিত হয়েছেন।
বলে হ্যাঁ, কালকে মহানগরের সবাই।
যাই হোক, এই আমাদের আর কি কেউ কিছু বলবেন?
না না, শেষ।
জি, ধন্যবাদ, শেষ।
কিছু দিলে আবার এখন এখনই দিবা?
ভাই, এখনই এখন হ্যাঁ, এই সুমন ভাই।